লাইন আপ করে।
আর খুলবি গামা, এই যে এইসব ঘরের মতো আগুন হয়ে গেছে।
10টা 45 বা 40 এরকম টাইম থেকে শুরু হয়েছে।
সকালে? সকালে
আমি যখন থানা মোড়ে আসি তখন দেখি যে এখানে আগুন ধোঁয়া উঠতেছে। তখন আমি এসে দেখি যে কয়েকজন লোক এখানে দাঁড়িয়ে আছে, কোনো লোক কাছে আগাচ্ছে না। আমি সবাইকে চিল্লাচ্ছি, ডাকতেছি, তারপরে কোনোভাবে যখন আগানি, আগুন থেকে দাউ দাউ করে ধরতেছে। তারপরে আমি দৌড়েছি ফায়ার সার্ভিসই, দৌড়েছি পল্লী বিদ্যুৎ, এদেরকে ডেকে নিয়ে আসার পরে তোরা হচ্ছে এরা কার্যক্রম শুরু করেছে। যাক, আল্লাহর রহমতে
এখন অনেকটা শান্ত।
মানে অনেকটাই তারা দ্রুত আসার পরে রক্ষা পেয়েছি আমরা।
আচ্ছা, এই যে ধুমাটা উঠতেছিল এটা কোনখান থেকে, এটা কি ধারণা করতে পারছেন?
এটা আমাদের সিদ্দিক ডিশ লাইন যেটা বলে ওনার ঘর থেকে এটা সূত্রপাত, প্রথম সূত্রপাত এখান থেকে। তারপরে বাম পাশে কয়েকটা দোকান আছে, কয়েকটা ধরে তারপরে এই সাইডে শর্ট সার্কিট, সম্ভবত শর্ট সার্কিট থেকে আগুন ধরে।
আমি ওই কিনে নিয়ে আসতে যাই যে ধুমো উঠতেছে। আমি প্রথম কাছে মানে সামাদের হোটেলে এখানে দৈর আসি।
আপনারা বলার পরে কি ফায়ার সার্ভিস তাৎক্ষণিক চলে এসেছিল না দেরি করছে?
হ্যাঁ, আমরা বলার পরে তাৎক্ষণিক ফায়ার সার্ভিস চলে আসে। সর্বপ্রথম ফায়ার সার্ভিসে আমি অফিসে যেয়ে ফায়ার সার্ভিসে ওনাদেরকে ডাকি, পল্লী বিদ্যুৎকে ফোন দিই, পল্লী বিদ্যুৎ ফোন দেওয়ার পর রিসিভ করে না, তারপর আবারও গেছি, তারপরে ওরা হচ্ছে গিয়ে পল্লী বিদ্যুৎ আবার লাইন বন্ধ করার পরে মানে আগুন নেভানোর কাজে অনেক তখন সহযোগিতা হয়েছে।
আমি মেলা লোকেরই বলতে যে ফোন দাও, ফোন দাও।
ভাইয়া, কিসের দোকান ছিল আপনার?
এটা স্পোর্টসের দোকান, খেলাঘর।
কখন জানতে পারলেন এই ঘটনা?
আমাকে এখান থেকে ফোন করছে 10টার সময়। 10টার সময় ফোন করছে, আসার পরে দেখি যে আগুন ধরে গেছে। তারপর তো এখন এদের ফায়ার সার্ভিস আসছে, সবাই আসছে, এসে মোটামুটি আগুন নেভানোর চেষ্টা করতেছে। এই আর কি।
আপনার যা সম্পদ ছিল কোনো কিছু কি মানে বাঁচাইতে পারছেন?
এখন এটা দেখতে হবে এখন কি অবস্থা আছে না আছে। অনেকে জনতা হেল্প করছে, সাহায্য করছে, সবাই বের করছে। কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এটা পরে বোঝা যাবে না।
আপনার যে ওই ঘরে প্লাস্টিকের আগুন ছিল তো, ওই ঘরটা টাইম মতো খুঁজতে পারলে তাহলে আর এই যে পাশের ঘর, আমাদের ঘর পর্যন্ত আগুন আসতো না।
তারপরে কেউ বলতেছে মিটারের থেকে, কেউ বলতেছে যে ওখান থেকেই হয়।
এখন কি হয়েছে এটা আসলে
তোমার বোন এসে বললো বৃষ্টির ভিতরে আগুন দৌড়ে ধরে, হ্যাঁ, বৃষ্টিতে বাধা পায়।
এইটা হচ্ছে আমার এই
হ্যাঁ
ওই কারেন্টে তো বাধা ভাই আরো বেশি বৃষ্টিতে বেশি দেয়।
তাই তো তাও অনেকে লোকজন ছিল বলে রক্ষা
হ্যাঁ,
না, সবাই মিলে সহযোগিতা করেছে।
হয়েছে।
থাকতে পারে এসব
আর রাত্রে হলে পরে তো মার্কেট ধরে পুড়ে যেত, রাত্রে হলে পরে
রাইট, এটাই আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ।
অল্পর উপর আল্লাহ বাঁচাতেছে, এই হলো আল্লাহর। তবে।